দেখুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। ঠান্ডার আবহাওয়া না আসতে আসতে এখন নতুন সিম উঠেছে, তাই সিম আনা হয়েছে বাজার থেকে। আর মূলোও কিন্তু নতুন, শীতের মূলো, শীত পড়েনি কিন্তু প্রচুর গরম, তাও এখন নতুন জিনিস। পালং শাক, আলু দুটো দেবো আর কচু, আর এই জিনিসটা দিয়ে রান্না করব। দেখুন তো এটা কি, এইটা দিয়ে কে কে এইসব পালং শাক রান্না খেয়েছে আপনারা দেখতে থাকুন, আর আমি কিভাবে রেসিপিটা করি সেটা দেখুন। প্রথমে আমি মূলো কেটে নেব। এই যে মূলো শাকগুলো ছোট ছোট করে সুন্দর করে পালং শাকগুলোও কেটে নিচ্ছি। এইভাবে শিম কেটে নেব, কেটে নিচ্ছি। মূলোর একটু খোলাটা ছাড়িয়ে নেব। কচু কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি মূলো, কচু, একটা আলু দেবো। এবার ছোট ছোট আলুগুলো কেটে নিলাম। তো আর নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এটার এবার এটা ছাড়াতে হবে পরিষ্কার করে। সেদ্ধ হয়ে গেছে, আমি এটা ঢেলে নেব। এটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব, তাই চুবড়িতে ঢেলে নিলাম। সেদ্ধ হয়ে গেছে। এইভাবে এইগুলো ছাড়াতে হয়, এই দেখুন হাতে চলে আসছে। এই অনেক দেরি লাগবে, আমি পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি।
দিয়ে দেব তেল, শুকনো লঙ্কা দিলাম ছোট্ট একটা, তেজপাতা। এবার দেব পাঁচ ফোড়ন, ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দেব কাঁচা লঙ্কা, পালং শাক, মূলো, শিম সব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে কড়ার মধ্যে ঢেলে দিলাম। নুন দেব, অল্প একটু নুন দিলাম। তারপরে শাকে বেশি নুন দিলে শাকটা ভালো লাগবে না খেতে। হলুদ দিয়ে দিলাম। শাকটা যতক্ষণ মজে যাবে আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে আমি মশলাটা বেটে নেব। একটু সাদা কালো সর্ষে দিলাম, দিচ্ছি জিরে, অল্প একটু পোস্ত করে মশলাটা বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখুন কত সুন্দর মজে গেছে শাকগুলো। এর মধ্যে আমি এবার মশলাটা দিয়ে দেব। আর এই এইগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো কি দিলাম সেইগুলো আপনারা কমেন্টে জানাবেন। মশলাটা এটা সর্ষে, পোস্ত আর জিরে বেটে রেখেছিলাম, এটা জলটা দিয়ে দিলাম পরিমাণ মতন। হলুদ গুঁড়ো আরেকটু লাগবে তাই দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়েছি, তাই আর লঙ্কা গুঁড়ো দিলাম না। আর শাক বেশি ঝাল হলে ভালো লাগবে না। মূলো সেদ্ধ হতে দেরি হয়, আর কচু দিয়ে আছে, তাই শিম আরে সেদ্ধ হওয়ার জন্যে আমি ঝোল দিয়ে দিলাম। এই জলটা দিলাম, যতটা ঝোলেতে জলটা লাগবে তাই দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। শাকটা দেওয়ার সময় নুন দিয়েছিলাম, আর অল্প একটু নুন লাগবে তাই নুনটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই আমি এক চামচের মতন চিনি দিয়ে দিলাম। ভেঙে দেব, ঘেঁটে দেবো এইভাবে, ভেঙে দেওয়াও বলে, ঘেঁটে দেওয়াও বলে।
পালং শাকের রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। পালং শাকের রেসিপিটা রেডি। ভালো লাগলে অবশ্যই।